আমার বেলকনির এই যে কমলা গাছটা, কমলা গাছের এই পাতাগুলো কত সবুজ, তাই না? দেখলে কত ভালো লাগতেছে। সকাল সকাল আমার এই এক টুকরো সবুজের সমারোহ দেখে আপনাদের দেখিয়েই সকালটা শুরু করলাম। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল আজ একটু শীত পড়ছে বেশি মনে হচ্ছে, তো মুদাসসিরকে আজকে শীতের পোশাক পরিয়ে দিয়েছি, ওর একটু ঠান্ডা লাগছিল। আর এই যে দেখেন আমার বেলকনির সেই মরিচ গাছের মরিচ একটা পেকে গেছে। আসলে এই ছোট বারান্দার গাছে মরিচ হয়েছে, শুধু দেখতেই ভালো লাগে, ইচ্ছে করে না যে ছিঁড়ে নেই। এই তো রান্নাঘরে চলে আসলাম, চা বসিয়ে দিয়েছি আর রুটি পাশের চুলায় রুটি বসিয়ে দিয়েছি। তো নাস্তা করে আজকে দেখেন কোথায় চলে যাচ্ছি। আজকে কিছু কেনাকাটা করতে যাব, আসলে কিছু জিনিস দরকার ছিল, তাই ভাবলাম নাস্তা করে মুদাসসিরকে রেডি করে কাজ টাজ গুছিয়ে তো চলে আসলাম। তো রাস্তায় এসে যাইতে যেতে দেখছি যে আসলে আজকে রাস্তায় অনেক জ্যাম। তো আমরা রিক্সায় উঠেছি, আমি আর মুদাসসির যাচ্ছি কিছু কেনাকাটা করতে। তো কি কেনাকাটা করছি তা আপনাদের সাথে শেয়ার করব, দেখার জন্য পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। এই তো দেখেন আজকে যেতে যেতে আমরা যখন আমরা যখন রাস্তায় গিয়েছি তার একটু আগেই একটা লোক মাথায় কিছু বোঝা নিয়ে তো রাস্তা পার হচ্ছিল। তো সামনে থেকে আরেকটা অটো আসছে আর পেছন থেকে আরেকটা অটো তার চলে আসছে। তো লোকটার মাথায় বোঝা ছিল, তো তো লোকটা অত খেয়াল করতে পারেনি হয়তো। দুইটা অটো মিক্সিং করে লোকটার পা একটা পা দুই টুকরো হয়ে গেছে। দেখেন আমি লোকটাকে যে ভাবতে আসি যে লোকটা কি জানতো, সে জানলে কখনোই হয়তো আজকে এই রাস্তায় আসতো না। তো দুর্ঘটনার কথাটা আসলে আমি ওখানে ওইখানে পৌঁছাই শুনতে পাইলাম। তো এক লোকে আমাকে বলল যে মনে মনে একটা দুর্ঘটনা ঘটেছে। শুনে মনটা খুবই খারাপ হয়ে গেল যে একটা মানুষের একটা অঙ্গ না থাকলে সাধারণত হাতটা যদি একটু কেটে যায় তখন দেখা যায় কতটা কষ্ট লাগে, আর সে জায়গায় একটা অঙ্গ তার দুই টুকরো হয়ে গেছে, তাহলে তার কি তার কি পরিস্থিতি, তার পরিবারের এখন কি অবস্থা, সেগুলি ভাবতেই আসলে মনটা অটোমেটিক খারাপ হয়ে গেল। যাই হোক, আজকে কিছু কেনাকাটা করা দরকার ছিল, তাই মার্কেটে গিয়ে আবার বাসায় চলে আসছি। দেখেন কিছু কিছু ফল এনেছি, তো এই যে আর এই তো মুদাসসির পছন্দের, আসলে মুদাসসির তো এই ফলগুলো খেতে পছন্দ করে, তো ওর জন্য ভাবলাম যে নিয়ে যাই। বাসায় আজকে ফল ছিল না, তো এই জন্য কমলা আর কালো আঙ্গুর আর সবুজ আপেল। ভিডিও হতে হতে আপনাদের একটা কথা বলি, আমার ভিডিওর কোনো অংশ যদি একটুকু ভালো ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর আমার ভিডিওর কোন যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো দেখেন আজকে কি কি কিনলাম, বের করছে, পাশে পাশেই মুদাসসির আছে, তো ওকে রেখে এখানে চলে আসলাম যে এগুলো এনেছি আপনাদের সাথে শেয়ার করি কি কিনলাম। আসলে এই সিরামিক্সের এই মগগুলা কেনানোর আমার কোনো কথা ছিল না, তো যাওয়ার পরে হঠাৎ করে এগুলো পছন্দ হলো। আর আমার মগ আছে অনেকগুলা, তাও মানে কেন জানি না আমি চা অনেক পছন্দ করি, তো মগ দেখলে আমার কিনতে ইচ্ছা করে। তো আগে দুইটা মগ কিনতাম আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজন, কিন্তু এখন আমার বাচ্চা আছে, তো এখন কিনতে গেলে তিনটা মগই কিনি। আর বেশি কিনতাম কিন্তু তিনটা মগই ছিল দোকানদারের কাছে, তো তিনটা মগই নিয়ে আসলাম। দেখেন কেমন হয়েছে বলবেন। অনেকে এখন এই মগগুলা কিনে, অনেকের কিন্তু ঘরেই আমি দেখেছি, বা অনেকে দেখলাম অনেক আপুরা ব্লগিং করে, তো তাদের ঘরেও তা দেখেছি। আমি আজকে কিনলাম মুদাসসিরের জন্য একটা, আমাদের দুজনের জন্য দুইটা। আর কি কি কিনেছি, হয়তো মুদাসসির সামনে একটু পর পর আসছে, তো তাকেও সরিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আসলে রাস্তায় দুর্ঘটনার কথাটা শোনার পর থেকে মনটা খুবই খারাপ লাগছে। কাজ করছি কিন্তু মনটা ভালো লাগছে না। এই তো মুদাসসিরের জন্য একটা ক্রিম কিনেছি, শীতে এই ক্রিমটা দিলে মুদাসসিরের স্কিন ভালো থাকে, তার জন্য কিনলাম এটা জনসনের ক্রিমটা। তো মুদাসসির একটা চকলেট কিনেছে, কিনেছে ঠিকই কিন্তু খায়নি। এই যে আরেকটা চকলেট, সে দুইটা চকলেট কিনেছে। আমি ওকে কোনো বাজে জিনিস দিই না, কিন্তু আসলে ছোটো বাচ্চা তো ওরই মন চায়, তো কিনতে চেয়েছে তাই কিনে দিয়েছি।
Mudassir একটু পর পর আসতেছে, তো এই জন্য ওকে একটু পর পর দিয়ে রেখে আসছি, আবার ভিডিও করতে আসছি, এই জন্য আর কি লেট হচ্ছে। তো আসলে আমার এটা নতুন চ্যানেল, আমি ওইভাবে কথা বলতে পারি না, আমার কথা অনেক সময় ভুল ত্রুটি হতে পারে, আপনারা প্লিজ ক্ষমা করবেন। তো আর কি কী কিনেছি তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে একজোড়া স্লিপার কিনেছি। আমার আসলে একজোড়া স্লিপার ছিল, তো সেগুলো নষ্ট হয়ে গেছে, এখন পরা যাচ্ছে না, তাই ভাবলাম একজোড়া স্লিপার কিনে নিয়ে আসি। শীত সামনে, একটু ঘরেও পরা যাবে, বাইরেও একটু নিচে গেলে বাইরে যে গেলে লাগে। তো মুদাসিরের জন্য এই যে ওয়াটারপ্রুফ, পানি দিলে নষ্ট হবে না, তো মুদাসিরের জন্য এই জুতাগুলো কিনে নিয়ে আসলাম। মোজা পরলে সেই সাথে এই জুতাগুলো পরা যাবে, এই জন্য ওর জন্য এগুলো কিনে নিয়ে আসলাম। কেমন হয়েছে আমার জুতো আর মোজা, মুদাসিরের জুতা বলবেন কমেন্টে। এই তো সন্ধ্যার সময় চা বানাতে চলে আসলাম। মুদাসিরকে অফ ক্যামেরা ফল খাইয়েছি, সে কালো আঙুর খেয়েছে আর কমলা খেয়েছে, কিন্তু আমার তো সে চায়ের নেশা। এই যে খেয়েছি। Assalamu alaikum.